চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল একজন ব্রিগেডিয়ার সাহেব এটা পরিচালনা করে। তিনি চট্টগ্রাম মেডিকেলের সামনে যে অ্যাম্বুলেন্সের যে সিন্ডিকেট, ফেনীতে একটা লাশ নিতে সর্বোচ্চ তিন হাজার টাকা খরচ হতে পারে, এটা অনেকের গাড়ি আছে আপনারা জানেন। সে জায়গায় পনেরো হাজার টাকা হচ্ছে ভাড়া। আপনি লাশ নিবেন, নাহলে এখানে পড়ে থাকবে, আপনার লাশ অন্য কোনো গাড়িকে ধরতেও দিবে না। এত বড় সিন্ডিকেট একটা, এটা কিন্তু স্বয়ং ব্রিগেডিয়ার সাহেবও কিন্তু ভাঙতে পারে না। এখন যেহেতু কথা বলার সুযোগ আছে, দেশে গণতন্ত্র বলি একটা শব্দ জায়েজ হয়েছে, উনি যাতে একটা ওয়ার্ড বেওয়ারিশদের জন্য অন্তত ব্যবস্থা করে দেয়, এরকম হাসপাতালের কোনো প্রয়োজন নাই। মানুষের কাছে এভাবে দাঁড়ায় কথা বলার, আপনাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। যাতে একটা ওয়ার্ড থাকে। চট্টগ্রামের একমাত্র আশীর্বাদ পুষ্ট, একমাত্র সবচেয়ে বড় প্রতিষ্ঠান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বেওয়ারিশদের জন্য একটা ওয়ার্ড নেই। দুঃখ এবং আফসোসের বিষয়। এটা কি আফসোস, ঢাকা মেডিকেল কলেজেই তো নাই। আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মাহফিলের আয়োজন বেওয়ারিশ হাসপাতালে চট্টগ্রামের বন্ধুমহল কর্তৃক আয়োজিত। ওনারা ইচ্ছা করলে এটা কোনো ভালো হোটেলে কিংবা ভালো কোনো জায়গায় কিংবা ভালো কোনো ভেন্যুতেও করতে পারতো, আরো চমকপ্রদ হতো, ইফতারির আইটেম বা খাবারের মেনু আরো সুন্দর হতো। কিন্তু এটা এমন একটি জায়গা, এই বিল্ডিং এর তিন চার পাঁচ তলায় পচা গলা বেওয়ারিশ মানুষরা থাকে, যেগুলো ড্রেনে ডাস্টবিনে ফেলে দেয়, এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বারান্দায়ও যাদের ঠাঁই হয় না, সেই মানুষগুলোই কিন্তু এখানে আসে ঘুরে ফিরে। এবং এই মানুষগুলোকে আমি তো ব্যক্তিগত কারণ দেখিয়ে বন্ধ করে দিতে পারি, কিন্তু বন্ধ করলে আবার ড্রেনে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কারো কাছে আমার কৈফিয়ত দেওয়ার নাই যদি এটা আমি বন্ধ করি, কারণ এখানে পুরো চট্টগ্রামে এখনো এমন কোনো মানুষ, এটা ভিডিও হচ্ছে আপনারা সবাই দেখছেন, শেয়ারও করবেন, হয়তো বা ভাগ্য থাকলে লাখ লাখও শেয়ার হয়ে যেতে পারে, কিন্তু চট্টগ্রামে এমন কোনো মানুষ এই চট্টগ্রামে বর্তমানে বসবাসরত তৈরি হয় নাই যে মাসে বিশ হাজার টাকা এখানে প্রদান করবে। অত্যন্ত দুঃখের এবং আফসোসের বিষয়। এবং যেখানে দরকার নেই, আপনি একটা যাত্রা করেন, দেখবেন প্রচুর লোক স্টল দিতে নিতে অ্যাডের জন্য অভাব হবে না। জব্বারের বলি খেলার আয়োজন করেন, পয়সার অভাব হবে না। কিংবা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে একটা মেলার আয়োজন করেন, লক্ষ লক্ষ টাকা না কোটি কোটি টাকা বিনিয়োগ সেখানে হয়ে যাবে। কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত একটা বেওয়ারিশ হাসপাতাল যে হলো না, সমাজসেবা অধিদপ্তর কি কাজ করে আপনাদের কাছে আমার প্রশ্ন। এটা আপনাদের কাছে শেয়ার করবেন, দরকার দয়া করে ভিডিওটা দয়া করে করবেন, আমার মুখের দিকে চায় না, আমার দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যাতে সমাজসেবা অধিদপ্তরের কাজটা কি, এটা আমি একটু ওনাদের কাছে ক্লাস করতে আমার অনেক দিনের মন চায়। আমি শওকত, আমি আমার জীবনে যা ত্যাগ করেছি, আমি আমার চাকরিটা ছেড়ে দিয়েছি, আমার ব্যক্তিগতভাবে আমার বাড়িতে আমি এখনো ঘর করি নাই, চট্টগ্রাম শহরে ভাড়া থাকি, একটা ফ্ল্যাট কিনতে পারি নাই। আমি আঠারো বছর পুলিশে চাকরি করে যা অর্জন করেছি সব এটার পিছনে ব্যয় করে দিয়েছি। আমি একটা কোম্পানি অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, টিএডিএ সহ সত্তর হাজার টাকা আমার প্রতি মাসে স্যালারি আসে। বাবার মুক্তিযোদ্ধা ভাতা বিশ হাজার টাকা পাই এবং পারিবারিক গাড়ির বিজনেসে আরো কিছু জমে। আমি যদি চোখ বন্ধ করি ঘুমায়ও থাকি, লাখ টাকা আমার বালিশের নিচে থাকে, কিন্তু আমার পকেট কাটলে আপনি মানি ব্যাগে কয়েক হাজার টাকার বেশি পাবেন, হয়তো বা অনেক সময় দুই একশো টাকাও থাকে না, এরকম অবস্থা। যা পাই সম্পূর্ণ টাকা এখানে দিয়ে তারপরও কুলানোর কথা না, কারণ আমি নাইলে দুই লাখ টাকা সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। এই বেওয়ারিশ হাসপাতালে একশো বিশ শয্যার হাসপাতালে পাঁচ লক্ষ টাকা খরচ হয়। এটা অলৌকিকভাবে আল্লাহ একজন আছে, উনি কিভাবে চালাচ্ছে অলৌকিকভাবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এটা অলৌকিকভাবে, আমি এটা তলা খুঁজতে যাই না, তলা খুঁজতে গেলে আর এটা চলবে না। আল্লাহ গায়েবীভাবে হয়তোবা এটা চালাচ্ছে, কারণ এখানে ফেসবুক ইউটিউবে টাকা চাওয়ার কোনো অপশন নাই, বুস্ট করে প্রমোশন করে এটা মানুষের কাছে পৌঁছানোর কোনো সুযোগ নাই। চাঁদার বই নিয়ে কারো কাছে এই পর্যন্ত যাওয়া হয় নাই। এটা তাওয়াক্কাল তু আল্লাহ, কেউ যদি এসে ভিজিট করে সেটা এখানে সম্ভব। এখানে যারা আসে, এখানে বাংলাদেশের উপর একেবারে এ গ্রেডের মানুষ হয়তো বা আসে না, বি গ্রেড থেকে শুরু শুরু করে একেবারে ডি গ্রেড পর্যন্ত মানুষজন আসছে এবং ওনারা এসে এমপি পদমর্যাদার লোক থেকে তৃণমূলের মেম্বার সাহেব পর্যন্ত আসছে। এখানে এসে ওনারা যখন ভেতরে ঢুকে হয়তো ওনাদের মায়া লাগে, গেট থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওনাদের অন্তরে মোহর মেরে দেয়, যেটা পবিত্র কোরআনে উল্লেখ করা আছে। তা আমি আল্লাহর কাছে এটা চাওয়া যে হয়তো আমার জীবদ্দশা আমি মনে হয় না পারবো কিনা জানি না, স্বপ্ন দেখি বাংলাদেশে একটি স্বতন্ত্র বেওয়ারিশ হাসপাতাল। আমার জীবদ্দশায় না হইলেও অন্তত আমি দোয়া করে যাই এরকম বাংলাদেশে একটা স্বতন্ত্র বেওয়ারিশ হাসপাতাল হোক। কারণ এই বেওয়ারিশদের নিয়ে কথা বলার কোনো মন্ত্রণালয় নাই, কোনো সচিবালয় নাই, কোনো জনপ্রতিনিধি নাই। আমি জানি এখানে যদি স্বয়ং স্বাস্থ্য কর্মকর্তাও ভিজিট করে, উনি আসার পরের দিনে যে আবার ভুলে যাবে, এটা আমার অতীত অভিজ্ঞতার এক বহিঃপ্রকাশ, এটা আমি জানি। তো এই জন্য আপনারা যারা ভিডিওটা দেখছেন দোয়া করবেন যাতে এই যে যে অলৌকিকভাবে আল্লাহ তাআলা চালাইতেছে, এই অলৌকিকভাবে যাতে চালায় যায়। কারণ আমরা প্রমোশন করে, বুস্ট করে কিংবা কারো কাছে গিয়ে পয়সা চাই না। পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট কাজ মানুষের কাছে হাত পাতা, এটা স্বয়ং আল্লাহ তাআলা বলেছে। আর আল্লাহ তাআলার এই কথাকে আমি স্মরণ রেখে আমি কারো কাছে হাত পাতি না, কিংবা বাংলাদেশের কোনো শিল্পপতি, কোনো ব্যক্তিবর্গ কারো কাছ পর্যন্ত যাই বলি নাই আমাকে এক হাজার টাকা দেন। এটা আল্লাহ, আপনি যদি এটা ভালো মনে করেন চালাবেন, আর আপনি ভালো না মনে করলে এটা ধ্বংস হয়ে যাবে। তবে আমার চাওয়া এতটুকু যে আমার জীবনের বিনিময় হলেও আল্লাহ তাআলা বাংলাদেশের বেওয়ারিশদের জন্য একটা ভালো কিছু তৈরি করে দিক, যাতে সারা বাংলাদেশে কেউ রাস্তার পাশে ড্রেনে ডাস্টবিনে পচে গলে পড়ে থাকলে সরাসরি তাকে গিয়ে স্বতন্ত্র মেডিকেল কলেজে দিয়ে আসতে পারবে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল একজন ব্রিগেডিয়ার সাহেব এটা পরিচালনা করে। তিনি চট্টগ্রাম মেডিকেলের সামনে যে অ্যাম্বুলেন্সের যে সিন্ডিকেট, ফেনীতে একটা লাশ নিতে সর্বোচ্চ তিন হাজার টাকা খরচ হতে পারে, এটা অনেকের গাড়ি আছে আপনারা জানেন। সে জায়গায় পনেরো হাজার টাকা হচ্ছে ভাড়া। আপনি লাশ নিবেন, নাহলে এখানে পড়ে থাকবে, আপনার লাশ অন্য কোনো গাড়িকে ধরতেও দিবে না। এত বড় সিন্ডিকেট একটা, এটা কিন্তু স্বয়ং ব্রিগেডিয়ার সাহেবও কিন্তু ভাঙতে পারে নাই। তো এই জন্য যে এইখানে উনি ওই সিন্ডিকেট না ভাঙতে পারুক, কিন্তু মহান মহান বলবে জন্য যে উনি পুরো হাসপাতালের অধিকর্তা, এই মহান ব্রিগেডিয়ার সাহেবের কাছে আমার আকুণ্ঠ আকুল অনুরোধ, এখন যেহেতু কথা বলার সুযোগ আছে, দেশে গণতন্ত্র বলি একটা শব্দ জায়েজ হয়েছে, উনি যাতে একটা ওয়ার্ড বেওয়ারিশদের জন্য অন্তত ব্যবস্থা করে দেয়। এরকম হাসপাতালের কোনো প্রয়োজন নাই, মানুষের কাছে এভাবে দাঁড়ায় কথা বলার, আপনাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, যাতে একটা ওয়ার্ড থাকে। চট্টগ্রামের একমাত্র আশীর্বাদ পুষ্ট, একমাত্র সবচেয়ে বড় প্রতিষ্ঠান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বেওয়ারিশদের জন্য একটা ওয়ার্ড নেই। দুঃখ এবং আফসোসের বিষয়। এটা কি আফসোস, ঢাকা মেডিকেল কলেজেই তো নাই, আপনি চট্টগ্রামের কথা কোত্থেকে বলবেন? তো এই জন্য তাদের জন্য যাতে একটা বেওয়ারিশ হাসপাতাল বাংলাদেশে হয়, আপনারা সবাই দোয়া করবেন। আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে যথাযথ কর্তৃপক্ষ, বর্তমানে সমন্বয়ক বড় ভাই যারা আছেন, আপনাদের চোখ পর্যন্ত এই ভিডিওটি নিয়ে যাওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।